বন্ধুরা, খুব সকালে চলে আসলাম আমাদের শশার প্রজেক্টে। এটা হচ্ছে আমাদের দশ শতাংশের একটি শশার প্রজেক্ট। দু হাজার পঁচিশ সালে রমজানকে টার্গেট করে এটা লাগিয়েছি। দু হাজার চব্বিশ সালে লাগিয়েছিলাম। এই দশ হচ্ছে এখানে ষোলো শতাংশ ক্ষেত আছে, দেখতেই পাচ্ছেন। বেড মালচিং পদ্ধতিতে বেড কমপ্লিট করা হয়ে গেছে। এখানে আছে ষোলো শতাংশ, এখানে আছে এই যে সাইড আর একটা আছে, এটা আছে একুশ শতাংশ। দুইটাতে মালচিং পদ্ধতি মালচিং করা কমপ্লিট হয়ে গেছে। খুব সকালে ঘন কুয়াশায় চলে আসলাম মাঠে আমাদের প্রজেক্টে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেড করছি, ড্রেন করছি দুই ফুটের, দেড় থেকে দুই ফুটের মতো। এখানে বেড হচ্ছে তিন ফিটের বেড এবং দুই ফুটের ড্রেন। ঠিক এইভাবে ডাবল লাইন দেওয়া হবে। এখানে এখনো মালচিং কাটার দিয়ে এটা ছিদ্র করা হবে আজকের আজকালের ভিতরে। আর বীজ দিব দু হাজার পঁচিশ রমজানকে টার্গেট করে বীজ দিব। কিছুদিন পরেই মাটিতে বীজ রোপণ করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার প্রজেক্টটি। এখানে চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে যে রমজান আসছিল, সেই রমজানে অনেকটা লাভবান হয়েছিলাম শশা করে। জানি না আল্লাহ কী করবে, আল্লাহ রহমত, আল্লাহ যেটাই কপাল লিখ, আলহামদুলিল্লাহ। চলেন আমার একটা আমার একটা ভাই হচ্ছে ওই সাইটে মালচিং পদ্ধতিতে দু হাজার পঁচিশ রমজানকে টার্গেট করে তরমুজের চাষ করেছে, সেই প্রজেক্টটা আপনাদের দেখাইতে নিয়ে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি আমার বড় ভাইয়ের প্রজেক্ট। দু হাজার পঁচিশ সালে রমজানকে টার্গেট করে এখানে মাটিতে মালচিং পদ্ধতিতে মাটিতে চাষ করা হয়েছে, তরমুজ চাষ করা হবে। এখানে বেড করা হয়েছে দুই ফিটের মতো, সাইডে চার ফিট পাঁচ থেকে ছয় ফিটের মতো গ্যাপ রাখা হয়েছে। ওই সাইডের হচ্ছে আর একটা বেড করা হয়েছে, ঠিক এভাবে করা হয়েছে। এই যে আমার বড় ভাইয়া এখানে ব্রিজ রোপণ করছে, দু হাজার পঁচিশ রমজানকে টার্গেট করে তরমুজ চাষ করছে। আগামী বছর খুবই লাভজনক হয়েছিল। এখন নতুন বছরে এবছরে এসে দু হাজার চব্বিশ সালে তরমুজ চাষ করছিল, পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা লাভ করছিল এখান থেকে ষোলো শতাংশ জমি থেকে। এখন আবার নতুন করে তরমুজ চাষ করছে। দেখুন বীজ কিভাবে রোপণ করছে। আরে সুমন, দেখছেন বন্ধুরা তরমুজ চাষে রোপণ করছে তরমুজের বীজ আমার বড় ভাই।
খুব ইয়ে পালা দিতে হবে না সব, বুঝতে পারলে?
ভিডিও হচ্ছে, গালাগালি করছে।
বড় ভাইয়ের প্রজেক্টে এখানে <clears throat> mulching পদ্ধতিতে তরমুজ চাষ করেছে এবং মাঝখানে কিছু খড় দিয়ে দিয়েছে যাতে করে গাছগুলো ওখানে চলে ফিরে বেড়াইতে পারে এবং মাটির সংস্পর্শ না আসে। যেহেতু এখন শীতকাল, তো আপনারা চাইলে মাঝখানে যেখানে হচ্ছে গ্যাপ রাখবেন, এই গ্যাপে খড়কুটো দিয়ে হচ্ছে করতে পারেন। খড়কুটো দিলে এগুলো ভালো হয় মাটির জন্য। না, যেহেতু শীতকাল, শীতে মাটিটা প্রচুর পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা থাকে, যার কারণে মাটিটাতে খড়কুটো দিলে গাছের কোনো সংস্পর্শ মাটি আসে না। এখানে দশ শত এখানে ষোলো শতাংশের একটি প্রজেক্ট করেছে আমার এই বড় ভাই। বড় ভাই এখন আজকে বীজ রোপণ করছে, রমজানকে টার্গেট করে বীজ রোপণ করছে। তরমুজ চাষ খুব লাভজনক, জানেন আপনারা। আগের বছর ভাই আমার তরমুজ চাষ করে লক্ষ লক্ষ টাকা লাভ করেছে। এবছরও ইনশাআল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় খুবই লাভ করবে সে ভাই। এখানে আশেপাশে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন সব ফেলানো হচ্ছে, ধান চাষ করা হয় আমাদের এখানে মালচিং পদ্ধতিতে। আমি আর ওই বড় ভাই ছাড়া কেউই চাষ করে না। আপনারা দেখতেই পাচ্ছেন ও সাইডে সরিষা ক্ষেত খুবই সুন্দর। আর খুব ভোরে চলে আসলাম মাঠে কাজ করার জন্য আমার ভাইয়ের ক্ষেতে।